এই যে দুটা ডিম নে, ভালো করে সিদ্ধ করে খাবি, তোর বউরে একটা খাওয়াবি।
আহারে আল্লাহ, আমি শেষ। আহারে আল্লাহ, একে একে আমি উনিশটা বিয়ে করলাম। আহা আহা, কার কাছে তুই আমার মনের দুঃখ? আহারে আল্লাহ, আহা, উনিশটা বিয়া করলাম আমি, একটা বউ আমার।
বন্ধু বন্ধু কি হয়েছে? এরকম করতেছে কেন বন্ধু?
বন্ধু আমি উনিশটা বিয়া করলাম,
হ্যাঁ,
আমার একটা বউ আমার থাকতাছে না।
আরে বন্ধু, দুঃখজনক কথা বন্ধু।
বন্ধু। আহারে আল্লাহ আল্লাহ।
দোস্ত, এটা মাথায় লাভ নাই দোস্ত।
বন্ধু।
উত্তর পাড়া একটা ভালো একটা কামিল ঘর আছে, বাবারা খুব ভালো, ওই বাবার কাছে চলো যাই।
নিয়ে যাও বন্ধু,
তোমার সমাধান হয়ে যাও, বুঝছো?
নিয়ে যাও।
তোমার তো অসুখটা অনেক আগে থেকেই বন্ধু।
ও বন্ধু,
কিন্তু এই ব্যাপারে তো আগে তোমার জানাও না, আগে জানালে তো তোমার তো আগে তোমার এত কথা না।
এই বন্ধু,
ভাই, বাবারা না
ঠিক আছে, বাবা নিয়ে যাও বন্ধু।
এমন ভালো বন্ধু।
ও বন্ধু,
ওই বাবারা অগ্রিম সবকিছু বলতে পারে, বুঝছো? বাবারা খুব ভালো।
ঠিক আছে বন্ধু, নিয়ে যাও।
একশো একশো কাজ হবে ইনশাল্লাহ।
ঠিক আছে বন্ধু, নিয়ে যাও আমার বাবা বলে।
বাবা, আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি।
বাবা বাবা।
একটু ধৈর্য ধর, তুই কিসের জন্য আসছিস আমি সব জানি। ইল্লাল্লাহ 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 হুকমাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এরকম করবো, এটা হচ্ছে
বাবার দরবারে আইসোস, আমি তোর সব মনের আশা জানি, তোর মনের আশা পূর্ণ হতেছে না। এক একটা করিয়া উনিশটা বিয়ে করছস, তোর বউ তোর কাছে আসে না, তোর বউ তো ঘুরি থাকে। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
আমার সব কিছুই জানে, আমার সব কিছু জানে।
ইল্লাল্লাহ,
আপনার আমি বললাম বাবা, বাবা সব বলতে পারে, বুঝছেন? আপনার সব মনের আশা বলে দিছে, ঠিক আছে?
ঠিক আছে,
বাবার কাছে ভালো করে বলেন, বাবা সব কিছু ঠিক করে দিবে।
বন্ধু,
আরে বন্ধু চিন্তা করো না, এই বন্ধু কামিল কর বাবা, সমস্যা নাই, তোমার মনে সব বাসনা শিখতে দিব বন্ধু, ভয় পায় না।
এত ফুসফুস করিস না, তোদের মনের কথা সব আমি জানি। বাবার দরবারে আসছোস, বাবা কিন্তু সব বলতে পারে। এই দেখ শোন বলো, তোর একটা কাম করতে হবে। তুই শনিবার মঙ্গলবার আমার আস্তানা তোর বউরে নিয়ে আবি। এই কথাটা কেউ যেন জানে না, বুঝছিস বলো?
দেখছো দোস্ত, বাবা তোমার সব মনের আশা সবকিছু বলে দিতে পারে, দেখছো? অটোমেটিক আমরা যে ফুসফাস করতেছি আর তোমার সাথে যে আলাপ করতেছি সেগুলো কিন্তু হয়ে যায় না গেছে গা, দেখছো দোস্ত?
আগুন কইতাছে, সব আগুন কইতাছে বাবা।
সব কইতাছে। ও ভালো করে তুমি করো, ঠিক হয়ে যাবো,
হ্যাঁ বাবা সব আগুন কইতাছে।
এই ভালো করি বাতাস কর, আমারে একটা সিদ্ধি দে।
সব মনে আশা পূরণ করে দিব, কোনো সমস্যা নাই।
বাবা ব্যাগকে খাই মুখ দিয়া, বাবাই খাই নাক দিয়া।
বাবা সবার হাতে সাম নাই, সেই জন্য তো বাবা ডাকে কিসের জন্য নাক দেবি খা, সিদ্ধি খায় নাক দিয়ে, সেই জন্য তো বাবা ডাকে। সবকিছু বলতে
তোমায় ভালোবাসি।
দোস্তরে একটু ভালো করে চিকিৎসা করেন। দোস্তর কিন্তু এর আগে অনেকটি ভোগ ভোগ আছে গা, এই বউটা যেন থাকে আপনি সেই ব্যবস্থা করে দিয়েন। আচ্ছা বাবা আমি গেলাম।
এই তুই বেশি কথা কইস, আমি বলছি না বাবা সব কিছু জানে। মনে থাকবে তো, তোর বউরে প্রতি শনিবার মঙ্গলবার আমার কাছে নিয়ে আসবা, মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবো বাবা।
আর আমি একটা এখন একটা জিনিস দিতেছি, এই জিনিসটা কাউকে দেখাবি না। এই যে দুটা ডিম নে, ভালো করে সিদ্ধ করে খাবি। তোর বউরে একটা খাওয়াবি, আর একটা ডিম তোর গোয়ার ভেতর ঢুকিয়ে দিবি, মনে থাকবে। আর এই তোর বউ ফিরেও তাকাবে না, খালি তোর সাথে সাথে ঘুরি বেড়াবে, মনে থাকবে।
হ্যাঁ
দুইটা ডিম।
আমার কোন জায়গা বাবার কাছে নিয়ে গেল, এই ডিম বলে আমার গোয়া দেন লাগবো।